সবাইকে স্বাগত জানাই Sohel Exclusive ইউটিউব চ্যানেলে। প্রিয় একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ছাত্রছাত্রীরা, তোমাদের রাষ্ট্রবিজ্ঞান বিষয়ের দ্বিতীয় সেমিস্টারে কী কী সিলেবাস রয়েছে এবং কেমন ধরনের প্রশ্ন থাকবে সে বিষয়ে ইতিমধ্যেই অবগত করে দিয়েছি। আজকের আলোচ্য বিষয় তোমাদের যে সিলেবাসে ছটা ইউনিট রয়েছে, সেই ছটা ইউনিটের মধ্য থেকে দ্বিতীয় ইউনিট, সেকেন্ড ইউনিট যেটা রয়েছে জাতীয়তাবাদ ও আন্তর্জাতিকতাবাদ, এই চ্যাপ্টার থেকে যেহেতু এই ইউনিটে অনেকগুলি টপিক রয়েছে, তো প্রথম যে টপিকটা জনসমাজ, জাতীয় জনসমাজ ও জাতি, এই টপিকটা নিয়ে আজকে বিস্তারিত আলোচনা করব এবং এখান থেকে কোন ধরনের প্রশ্ন আসতে পারে সেটা নিয়েও বিস্তারিত আলোচনা করব। তো চলো বেশি দেরি না করে আজকের ক্লাসটি করে নিই। চ্যানেলে যদি কেউ নতুন হয়ে থাকো অতি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি বাজিয়ে দিও। আর ডেসক্রিপশন বক্সে হোয়াটসঅ্যাপ গ্রুপের লিঙ্ক রয়েছে, সেখান থেকে তোমরা অবশ্যই গ্রুপে জয়েন হয়ে যাবে, অথবা সেখানে নাম্বার রয়েছে, সেই নাম্বারে তোমরা হাই লিখে পাঠালেও গ্রুপে জয়েন করে দেবো, গ্রুপে জয়েন করিয়ে দেওয়া হবে। ঠিক আছে, দেখো তোমাদের রাষ্ট্রবিজ্ঞানে সেকেন্ড সেমিস্টারে অর্থাৎ দ্বিতীয় সেমিস্টারে মোট 40 নম্বরের লিখিত পরীক্ষা হবে এবং 20 নম্বরের প্রজেক্ট ওয়ার্ক থাকবে, ইতিমধ্যে সেটা জানিয়ে দিয়েছি। প্রথম ইউনিট, দ্বিতীয় ইউনিট যেটা রয়েছে জাতীয় জাতীয়তাবাদ, সেখান থেকে তোমাদের 2 নম্বরের একটা এসএকিউ প্রশ্ন থাকবে এবং 4 নম্বরের একটা বড় প্রশ্ন থাকবে, টোটাল 6 নম্বরের প্রশ্ন থাকবে। যেহেতু প্রথমে আমরা দ্বিতীয় ইউনিটটি আলোচনা করছি, তাই এই অধ্যায় থেকে বা এই ইউনিট থেকে যে যে টপিকগুলি রয়েছে সেটা প্রথমে আস্তে আস্তে আমরা কভার করব এবং তারপর কী কী প্রশ্ন আসতে পারে সেগুলি বলবো এবং পরবর্তীতে নোটস পিডিএফ আকারে দিয়ে দেবো এবং বুঝিয়েও দেবো। ঠিক আছে, কোনো চিন্তার কারণ নেই। চলো আজকের ক্লাসটি শুরু করা যাক। দেখো দ্বিতীয় ইউনিটে 6 নম্বর যেটা আসবে, 2 নম্বরের একটা, 4 নম্বরের একটা প্রশ্ন। এখান থেকে তোমাদেরকে পড়তে হবে যে বিষয়গুলি: জাতি, জাতীয়তাবাদের অর্থ, জাতীয়তার উপাদান, জাতির আত্মনিয়ন্ত্রণ এবং জাতীয়তাবাদ সম্পর্কে রবীন্দ্রনাথ ঠাকুরের মতবাদ। এই জাতি এবং জাতীয়তাবাদের অর্থ বিশ্লেষণ করতে গেলে বা বুঝতে গেলে আমাদেরকে প্রথমে যে বিষয়টা না জানলেই নয় বা জানতেই হবে সেটা হচ্ছে জনসমাজ, জাতীয় জনসমাজ এবং জাতির পূর্ণাঙ্গ ধারণা। ভিডিওটা একটু বড় হতে পারে, ধৈর্য সহকারে একটু শুনবে তোমরা। দেখো জাতীয়তাবাদ বা ন্যাশনালিজম, এই শব্দটার সঙ্গে আমরা পরিচিত অনেক আগে থেকেই। এই শব্দটা অর্থাৎ জাতীয়তাবাদ শব্দটি এমন একটা শব্দ যা যুগ যুগ ধরে রাজনৈতিক চিন্তা জগতে আলোড়ন সৃষ্টি করেছে।
জাতীয়তাবাদের সঙ্গে বেশ কয়েকটা ধারণা, বেশ কয়েকটা শব্দের নিবিড় সম্পর্ক রয়েছে। সেগুলি কি? প্রথমটি হচ্ছে জনসমাজ বা পিপল, জাতীয় জনসমাজ বা ন্যাশনালিটি এবং নেশন বা জাতি। অর্থাৎ জাতীয় জনসমাজ, জনসমাজ, জাতীয় জনসমাজ এবং জাতি, এই তিনটে শব্দ। চলো আমরা একে একে এই শব্দগুলোর অর্থ বুঝে নেওয়ার চেষ্টা করি। প্রথমে দেখো রয়েছে পিপল বা জনসমাজ। সাধারণভাবে আমরা জনসমাজের যদি সংজ্ঞা দিই তাহলে বলতে পারবো জনসমাজ হলো একটি ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টি যার মধ্যে উদ্ভবগত, ভাষাগত, ধর্মগত, সাহিত্যগত, ইতিহাসগত, আচার আচরণগত ইত্যাদি ক্ষেত্রে আমরা ঐক্য বা ইউনিটি পরিলক্ষিত হতে দেখতে পারবো। অর্থাৎ জনসমাজ বা পিপল হলো একটা নির্দিষ্ট একটা জায়গায়, ভূখণ্ড মানে কি, একটা নির্দিষ্ট ভূখণ্ডে একটা জায়গায় বসবাস করছে এমন জনসমষ্টি। শব্দের অর্থ কি? জনগণের সমষ্টি, মানুষের সমষ্টি, এমন কিছুগুলো মানুষের, এমন কতগুলো মানুষের সমষ্টি যাদের মধ্যে কি থাকছে, উদ্ভবগত ক্ষেত্রে, ভাষাগত ক্ষেত্রে, ধর্মগত ক্ষেত্রে, ইতিহাসগত ক্ষেত্রে, সংস্কৃতিগত ক্ষেত্রে, সাহিত্যগত ক্ষেত্রে আমরা মিল বা ঐক্য দেখতে পারবো, ইউনিটি দেখতে পারবো যখন, সেটাকে আমরা বলবো জনসমাজ। ক্লিয়ার? এরপর চলে আসছি দ্বিতীয় যে শব্দটি আমাদেরকে জানতেই হবে, সেটা হলো জাতীয় জনসমাজ। কি জাতীয় জনসমাজ? জাতীয় জনসমাজ বলতে নির্দিষ্ট ভূখণ্ডে বসবাসকারী এমন একটি জনসমষ্টিকে বোঝায় যাদের মধ্যে বংশগত, ধর্মগত, ভাষাগত, কৃষ্টিগত, সংস্কৃতিগত প্রভৃতি ক্ষেত্রে ঐক্যের সঙ্গে সঙ্গে রাজনৈতিক চেতনার বিকাশ লক্ষ্য করা যায়। কেমন? আমরা জনসমাজ দেখলাম, সেই জনসমাজেও কিন্তু দেখো একই সংজ্ঞা বলা হয়েছে যে একটা নির্দিষ্ট ভূখণ্ডে বাস করবে এমন জনসমষ্টি যাদের মধ্যে বংশগত, ভাষাগত, সাহিত্যগত, ধর্মগত ইত্যাদি ক্ষেত্রে আমরা লক্ষ্য, মিল, ইউনিটি বা লক্ষ্য, এই তাদের মধ্যে ঐক্য দেখতে পাবো। কিন্তু ওই একই জিনিসের সঙ্গে যখন রাজনৈতিক চেতনার বিকাশ আমরা লক্ষ্য করতে পারবো, এই জনসমাজের সঙ্গে যখন আমরা রাজনৈতিক চেতনার বিকাশ অ্যাড করে দেব বা তাদের মধ্যে যখন রাজনৈতিক চেতনার বিকাশ দেখতে পাবো, তখন সেটা হয়ে যাবে জাতীয় জনসমাজ। এ প্রসঙ্গে লর্ড ব্রাইস বলেছেন, রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ হলো জাতীয় জনসমাজ। কি বলেছেন তিনি? রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজই হলো জাতীয় জনসমাজ। এটা কিন্তু আমাদেরকে মাথায় রাখতে হবে। আরও অনেক তাত্ত্বিক বলেছেন, যেমন জে.এইচ রোজ বলেছেন, জাতীয় জনসমাজ হলো জনসমাজ ও জাতির মধ্যবর্তী স্তর। কারণ এখানে তিনটে শব্দ বলেছি, জনসমাজ, জাতি, এর মিডিলের স্তরটাই হচ্ছে জাতীয় জনসমাজ। এবার দেখে নেব আমরা তৃতীয় যে অর্থটি রয়েছে শব্দটি, সেটা হলো জাতি। জাতি বলতে আমরা ঠিক কি বুঝি, জাতির সংজ্ঞা। দেখো, সাধারণভাবে রাজনৈতিকভাবে সংগঠিত, বহিঃশাসন থেকে মুক্ত অথবা মুক্তিকামী একটি নির্দিষ্ট জনসমাজকে আমরা জাতি বলি। সাধারণভাবে রাজনৈতিকভাবে সংগঠিত, তাদের মধ্যে রাজনৈতিক সংগঠন আছে এবং তারা বহিঃশাসন অর্থাৎ বাইরেকার শক্তির শাসন থেকে মুক্ত হতে চায় অথবা মুক্ত, সম্পূর্ণভাবে মুক্ত অথবা মুক্ত হতে চায়, মুক্তিকামী, এমন যে জনসমাজ, সেই জনসমাজকেই শুধুমাত্র আমরা বলতে পারবো নেশন বা জাতি। যে জনসমাজের মধ্যে ঐক্যবোধ ও পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা থাকে তাকে আমরা জাতীয় জনসমাজ বলি। সাধারণ অর্থে এমন একটা জনসমাজ যাদের মধ্যে তোমার ঐক্যবোধ আছে, ইউনিটি আছে এবং তার পাশাপাশি পৃথক একটা আলাদা একটা রাষ্ট্র প্রতিষ্ঠা করব এরকম একটা আকাঙ্ক্ষা আছে। কেন এটা আছে? কেন তাদের মধ্যে ইতিমধ্যে কি হয়েছে, রাজনৈতিক চেতনার বিকাশ ঘটে গেছে, তাই তারা জাতীয় জনসমাজ। কিন্তু যখন কোনো জাতীয় জনসমাজ বা যাদের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ ঘটে গেছে সেই জনসমাজ পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষাকে, তারা যে রাষ্ট্র প্রতিষ্ঠা করতে চায়, তাদের মধ্যে যে সুপ্ত বাসনা আছে, আকাঙ্ক্ষা আছে, সে আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপদান করে, রূপায়িত করে, বাস্তবে করে ফেলায় অথবা রূপায়ণের জন্য তারা যখন সচেষ্ট হয়, এখানে বানানটা টাইপিংটা মিস্টেক আছে, সচেষ্ট হয়, তখন তাকে আমরা জাতি বলবো। অর্থাৎ রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজ, জাতীয় জনসমাজ যখন পৃথক রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষাকে বাস্তবে রূপ দেয় অথবা রূপ দেওয়ার জন্য সচেষ্ট হয়ে যায়, চেষ্টা করতে থাকে, তখন তাকে আমরা বলবো জাতি। আশা করছি বোঝাতে পেরেছি। একটা সহজ এবং সুন্দর একটা ছকের মাধ্যমে সেটাকে আমরা বুঝে নেওয়ার চেষ্টা করি। দেখো, জনসমাজ, এই জনসমাজকে মনে রাখার জন্য আমরা বলতেই পারি, এখানে আমরা কি বলেছিলাম, নির্দিষ্ট একটা ভূখণ্ডে কিছু মানুষের মধ্যে ইতিহাসগত, ভাষাগত ইত্যাদি ক্ষেত্রে ইউনিটি থাকবে, তাই তো? তাই আমরা এখানে লিখেছি ঐক্যবদ্ধ জনসমাজ। কিন্তু এই জনসমাজের মধ্যে, ঐক্যবদ্ধ জনসমষ্টির মধ্যে কী নেই তখন? তখন জনসমাজ যাকে বলবো, তখন তাদের মধ্যে ছিল না রাজনৈতিক চেতনা, তাই তো? তাদের মধ্যে রাজনৈতিক চেতনা নেই, তাই এখানে মাইনাস রাজনৈতিক চেতনা লেখা হয়েছে, দেখতে পাচ্ছ।
আর জাতীয় জনসমাজ কি? জাতীয় জনসমাজ হচ্ছে এই যে জনসমাজ, অর্থাৎ যাদের মধ্যে রাজনৈতিক চেতনার বিকাশ নেই, কিন্তু একটা নির্দিষ্ট অঞ্চলে নির্দিষ্ট জায়গায় তারা ভাষাগত ক্ষেত্রে, কৃষ্টি, সাহিত্য ইত্যাদি ক্ষেত্রে তাদের মধ্যে ঐক্য আছে, সেই জনসমাজ। এবং তার সঙ্গে যখন রাজনৈতিক চেতনাবোধ, রাজনৈতিক চেতনার বিকাশ ঘটে, প্লাস হয়, যুক্ত হয়, তখন সেটা হয়ে যাবে জাতীয় জনসমাজ। আর কখন জাতি হয়? জাতি হবে জাতীয় জনসমাজ, অর্থাৎ রাজনৈতিক চেতনা সম্পন্ন জনসমাজের সঙ্গে যখন জাতীয়তাবোধ, রাষ্ট্র প্রতিষ্ঠার আকাঙ্ক্ষা থাকে অথবা সেটাকে রূপায়িত করে রাষ্ট্র প্রতিষ্ঠা করে, তখন আমরা তাকে বলবো জাতি বা নেশন। আশা করছি বোঝাতে পেরেছি। যদি কোনো ডাউট থাকে অবশ্যই কমেন্ট করবে, আবার আমি বুঝিয়ে দেবো, অথবা আমাদের যে প্রতি সপ্তাহে একদিন করে লাইভ ক্লাস হবে গুগল মিটের মাধ্যমে, যারা হোয়াটসঅ্যাপ গ্রুপে থাকবে তারা নিশ্চয়ই জানো, সেখানে ক্লাসে উত্থাপন করবে প্রশ্নটা, অবশ্যই বুঝিয়ে দেওয়া হবে। আশা করছি জাতীয় জনসমাজ, জনসমাজ এবং জাতির মধ্যে কি রয়েছে মিল এবং অমিল সেটা এবং এদের সংজ্ঞা তোমরা বুঝতে পেরেছ। তো চলো আমরা চলে যাচ্ছি নেক্সট পার্টে। এরপর আমাদেরকে জানতে হবে জাতীয় জনসমাজের উপাদানসমূহ। এই জাতীয় জনসমাজের উপাদানসমূহকে সাধারণত আমরা দুই ভাগে ভাগ করি, একটা হচ্ছে বাহ্যিক উপাদান আর একটা ভাবগত উপাদান। এই উপাদানগুলি এবং এর সঙ্গে সঙ্গে জাতির সঙ্গে রাষ্ট্রের কি পার্থক্য রয়েছে সেই বিষয়টা আমরা এখন দেখে নেব। দেখো, যে সমস্ত উপাদান কোনো একটি জনসমাজকে ঐক্যবদ্ধ জাতীয় জনসমাজে রূপান্তরিত করে, সেই সমস্ত উপাদানকে বলা হয় জাতীয় জনসমাজের উপাদান। সেগুলিকে আমরা প্রধানত দুই ভাগে ভাগ করি, যেগুলি জাতীয় জনসমাজ থেকে জাতি গঠনে সহায়তা করে। কি কি? একটা হচ্ছে বাহ্যিক বা এক্সটার্নাল এলিমেন্টস এবং একটি হচ্ছে ভাবগত উপাদান বা যেটাকে আমরা স্পিরিচুয়াল এলিমেন্টসও বলে থাকি। প্রথমে আমরা বাহ্যিক উপাদানসমূহ নিয়ে আলোচনা করব, ঠিক আছে? এখান থেকে কিন্তু পরীক্ষায় প্রশ্ন দেয়, কী দেয় আমি জানিয়ে দেবো, চিন্তা নেই। দেখো, এই বাহ্যিক উপাদানসমূহের মধ্যে বেশ কয়েকটা উপাদান আমরা লক্ষ্য করতে পারি, সেগুলি একে একে বিশ্লেষণ করার চেষ্টা করছি, কারণ এখান থেকে বড় প্রশ্ন আসার সম্ভাবনা প্রবল এবং আসেও। ওকে, প্রথমত ভৌগোলিক ঐক্য। কোনো একটি সুনির্দিষ্ট ভূখণ্ডে জনসমষ্টি সুদীর্ঘকাল পাশাপাশি বসবাস করলে তাদের মধ্যে ঘনিষ্ঠ যোগাযোগ এবং ভাবের আদান প্রদান চলতে থাকে। ধরো কোনো একটা জায়গায়, সুনির্দিষ্ট একটা জায়গায় যদি দীর্ঘদিন ধরে কোনো মানুষগণ বসবাস করে, পাশাপাশি বসবাস করে, তো তাদের মধ্যে আমরা দেখি না, আমরা যখন একটা পাড়ায় বসবাস করি তখন মানুষের মধ্যে মানুষ পাশের বাড়ির সঙ্গে কি হয়, ঘনিষ্ঠ একটা যোগাযোগ সৃষ্টি হয় এবং আমাদের সমস্ত ভাবের আদান প্রদান চলতে থাকে। একে অপরকে তখন আমরা নিজেদের প্রতিবেশী হিসাবে ভাবতে শিখি। সুখ দুঃখ সমানভাবে নিজেদের মধ্যে ভাগ করে নেওয়ার মানসিকতা আমাদের মধ্যে গড়ে ওঠে। এইভাবে বসবাস করতে করতে আমরা এই ভূখণ্ডটাকে, এই জায়গাটাকে ভালোবেসে ফেলি, নিজেদের পবিত্র ভূমি বলে মনে করি, নিজেদের পুণ্যভূমি, নিজেদের জন্মভূমি হিসাবে আমরা ভাবতে শিখি। এবং এই ভাবার ফলে আস্তে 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 আমাদের মধ্যে কী হয়, আমাদের মধ্যে দেশপ্রেম, আমাদের মধ্যে দেশপ্রেম জাগরিত হয়ে যায়। তখন যদি কোনো বৈদেশিক শত্রু ওই ভূখণ্ডের আক্রমণ করে, তখন আমরা প্রাণ দিয়ে হলেও মাতৃভূমিকে রক্ষা করব, এমন আমাদের মধ্যে সংকল্প, আত্মত্যাগের মানসিকতা আমাদের মধ্যে কিন্তু চলে আসে। এই মাতৃভূমির প্রতি যে ভালোবাসা, সেটাকেই বলা হয় স্বদেশ প্রেম বা দেশপ্রেম, তাই তো? সেটাই তো আমরা করব। কিন্তু ভৌগোলিক সান্নিধ্য বা ঐক্য এই জাতীয় জনসমাজ গঠনের যে এক এবং একমাত্র অপরিহার্য উপাদান, সেটা মনে করানো কোনো কারণ নেই। কেন? এইরূপ ঐক্য ছাড়াও জাতীয় জনসমাজ গঠনের নজির কিন্তু ইতিহাসে আছে। একসঙ্গে বসবাস করার ফলে আমি বলেছি এটা হয়, কিন্তু নজির ইতিহাসে আছে। কেমন? 1948 সালে ইসরায়েল রাষ্ট্রের কথা আমরা বলি। ইসরায়েল রাষ্ট্র সৃষ্টি হওয়ার পূর্বে ইহুদিদের স্থায়ীভাবে কোথাও একসঙ্গে যে বসবাস করছিল তেমন কিন্তু কোনো নজির আমরা দেখতে পাইনি, ছিল না। তো দেখব কী করে, তাই না? দেখো আমরা মানচিত্রে চলে যাই, সহজ হবে বুঝতে। এই যে এখানে আছে ইসরায়েল রাষ্ট্র, কিন্তু এই ইসরায়েল রাষ্ট্র প্রতিষ্ঠা হওয়ার আগে কিন্তু তারা বিভিন্ন দেশে, আরব অঞ্চলে, ইউরোপে, আমেরিকায়, বিভিন্ন জায়গায় কিন্তু তারা ছড়িয়ে ছড়িয়েছিল। দ্বিতীয় বিশ্বযুদ্ধের সময় হিটলার তাদেরকে জার্মানিতে নির্মমভাবে হত্যা করেছিল, সেটাও আমরা জানি। কিন্তু দ্বিতীয় বিশ্বযুদ্ধের পরপর কী হলো, সমাপ্ত হওয়ার পর ইসরায়েলিরা তারা এক জায়গায় জড়ো হতে লাগলো এবং এসে সেখানে তারা একটা স্বাধীন অবৈধ ইহুদি রাষ্ট্র গড়ে তুললো। কিন্তু সেটা কিন্তু এক জায়গা থেকে যে ঐক্যবোধের মাধ্যমে, ভৌগোলিক ঐক্যের মাধ্যমে হয়েছে এমনটা নয়। আবার এটা যে কার্যকর হয় এমনও নয় ভৌগোলিক ঐক্য। কেননা আমরা ভারতের প্রসঙ্গে আসি, ভারত, পাকিস্তান, বাংলাদেশ নামে এখন তিনটে দেশ আছে, কিন্তু আমরা একসঙ্গে তো 1947 সালের আগে পর্যন্ত বসবাস করেছি সুদীর্ঘকাল ধরে। কিন্তু তারপরও আমাদের মধ্যে এই যে দেশকে ভালোবাসা, ভৌগোলিক ঐক্য, সেটা কিন্তু আমাদের মধ্যে পরিলক্ষিত হয়নি। তাই এর অনিবার্য পরিণতি হিসাবে ভারত, বাংলাদেশ এবং পাকিস্তান নামে তিনটি পৃথক রাষ্ট্রের অস্তিত্ব আজ বিদ্যমান। বোঝা গেল, এটা হচ্ছে ভৌগোলিক ঐক্য। এরপর চলে আসছি আমরা দ্বিতীয় যে ঐক্যটা রয়েছে সেটা হচ্ছে বংশগত ঐক্য। দ্বিতীয় উপাদান, বাহ্যিক উপাদান, বংশগত ঐক্য। বংশগত ঐক্যকে অনেকে জাতীয় জনসমাজ গঠনের অপরিহার্য উপাদান বলে মনে করেন। যখন কোনো জনসমাজের অন্তর্গত প্রতিটি ব্যক্তি নিজেকে একই বংশোদ্ভূত বলে মনে করবেন, তখন তাদের মধ্যে গড়ে উঠবে একাত্মবোধ, তাই না? যখন কোনো মানুষ বা জনগণ যখন একই বংশ থেকে এসছে এরকম মানসিকতা যখন তৈরি হবে, তখন তাদের মধ্যে স্বাভাবিকভাবে ঐক্য, তাদের মধ্যে যে আদান প্রদান, ভাবের বিনিময়, ভালোবাসা, ঐক্য, ইউনিটি, সেটা আরও বেশি মজবুত হবে এবং সেখান থেকে তৈরি হয় কি একটা জাতীয় জনসমাজের একটা বড়সড় উপাদান এবং পরবর্তীতে জাতির তৈরি হয়, অর্থাৎ নেশন বা রাষ্ট্রের তৈরি হয়। তো এক্ষেত্রে জার্মানিদের আমরা কথা বলতে পারি। জার্মান জাতির দ্বিতীয় বিশ্বযুদ্ধের প্রাককালে হিটলার প্রচার করেছিল যে জার্মানিরা হচ্ছে খাঁটি আর্য জাতি সমৃদ্ধ, খাঁটি আর্যর, এই বলে সব জার্মান জাতিকে ঐক্যবদ্ধ করতে তিনি সক্ষম হয়েছিলেন। কিন্তু এই বংশগত ঐক্যকে এই যে জাতীয় জনসমাজ গঠনের অপরিহার্য উপাদান বলবো সেটাও নয়। জার্মান, ইসরায়েল, ওলন্দাজ প্রভৃতি জাতির মধ্যে বংশগত ঐক্য থাকলেও জাতীয় জনসমাজ হিসাবে তারা সম্পূর্ণভাবে পৃথক। এদের মধ্যে ঐক্য অপেক্ষা অনৈক্যই অধিক পরিমাণে আমরা লক্ষ্য করতে পারি। অর্থনৈতিক, রাজনৈতিক ক্ষেত্রে এদের মধ্যে প্রতিদ্বন্দ্বিতা কিন্তু থাকে, তাই না? সেটা কিন্তু আমরা পশ্চিমা কান্ট্রিগুলির মধ্যে, ওয়েস্টার্ন কান্ট্রি, ইউরোপীয় যে দেশগুলির মধ্যে আছে সেগুলো কিন্তু আমরা দেখতে পাই। ভাষাগত ঐক্য একটা গুরুত্বপূর্ণ। ভাষা হলো মানুষের ভাব প্রকাশের প্রধান মাধ্যম, তাই ভাষার মধ্য দিয়েই একাত্মবোধ গড়ে উঠবে, এটা স্বাভাবিক। যখন একটি নির্দিষ্ট ভূখণ্ডে একটি সাধারণ ভাষা প্রচলিত থাকবে, তখন সেখানকার জনগণের মধ্যে অতি অল্প সময়ের মধ্যে এবং অতি সহজেই ঐক্য পরিলক্ষিত হবে, এটা স্বাভাবিক বিষয়। এ নিয়ে কোনো দ্বিমত বা সন্দেহ কারোরই থাকার কথা নয়। যেমন আমরা উদাহরণ হিসাবে দিতে পারি বাংলাদেশের কথা বলতে পারি, তাই না? স্বাধীন বাংলাদেশ রাষ্ট্র গড়ে উঠেছিল পাকিস্তান থেকে, তারা স্বাধীনতা লাভ করেছিল মূলত এই 1952 সালের ভাষা আন্দোলনের জেরেই। তাই বাংলাদেশের যে জাতি রাষ্ট্র গঠিত হয়েছিল মূলত এটা বাংলা ভাষাকে নিয়েই। তখন স্লোগান উঠেছিল, উর্দু নয়, মাতৃভাষা বাংলা চাই। কিন্তু এই ভাষাটাই যে জাতীয় জনসমাজ গঠনের অপরিহার্য প্রধান উপাদান, এমনটা মনে করারও কোনো কারণ নেই। কেন? বিভিন্ন ভাষাভাষী মানুষকে নিয়েও একটি জাতিগোষ্ঠী জনসমাজ গঠন করতে পারে। আমরা ভারতের কথা বলতেই পারি, সেখানে প্রচুর পরিমাণে প্রায় আমরা 845টা মতো ভাষার, আরও বেশি আছে, ভাষাভাষী মানুষ আছে। তো তাদের মধ্যে একসঙ্গে ঐক্যবদ্ধ হয়ে কিন্তু ভারতবর্ষে তারা কিন্তু ভারতবাসী হিসাবে তাদেরকে পরিচয় দেয়। আলাদা আলাদা জাতি হিসাবে কিন্তু বাঙালি, গুজরাটি এরকমভাবে পরিচয় দেয় না, তারা ভারতীয় হিসাবে পরিচয় দেয়। এর মধ্যে দিয়েও কিন্তু বংশগত ভাষাগত ঐক্য লাগবেই এমনটাও কিন্তু নয়। ধর্মীয় ঐক্য, এর পরের গুরুত্বপূর্ণ বাহ্যিক উপাদান হচ্ছে ধর্মীয় ঐক্য। প্রাচীন ও মধ্যযুগে ধর্মীয় ঐক্য জাতি গঠনের সবথেকে গুরুত্বপূর্ণ মাধ্যম থাকলেও বর্তমানে এমনটা নয়। জাতীয়তাবাদ সৃষ্টিতে ধর্মের প্রভাব আছে, সেটা আমাদেরকে স্বীকার করতে হবে। এ প্রসঙ্গে অধ্যাপক লয়েড বলেন, জাতীয় রাষ্ট্র প্রতিষ্ঠার ক্ষেত্রে অভিন্ন ধর্মীয় মনোভাব বিশেষ গুরুত্বপূর্ণ হিসাবে বিবেচিত হয়। অধ্যাপক গিলক্রিস্ট বলেন, ধর্মবিশ্বাসের পার্থক্য যেখানে প্রবল সেখানে জাতিগত ঐক্য স্বল্পস্থায়ী হতে বাধ্য। ধর্মীয় ঐক্য যদি না থাকে তবে সেখানে বেশি দিন যে রাষ্ট্রটা টিকে থাকবে জাতিরাষ্ট্র, সেটা বলা খুবই কষ্টকর। ধর্মের ভিত্তিতেই কিন্তু ভারত বিভাজিত হয়েছিল। ভারত এবং পাকিস্তান নামে দুটি রাষ্ট্র সৃষ্টি হয়েছিল, এটাও কিন্তু আমাদেরকে মানতে হবে। কিন্তু এই ধর্মীয় ঐক্যকে জাতীয় জনসমাজ গঠনের একান্ত অপরিহার্য উপাদান বলে আমরা মনে করব, তারও কোনো সঙ্গত কারণ নেই। ধর্মীয় বিভিন্নতা জাতীয় ঐক্যকে ধ্বংস করে দেয়। আমাদের ভারতে এটা আছে। ভারত কিন্তু আরও বড় জায়গায় ভালো হয়ে থাকতে পারতো, তাদের মধ্যে হিন্দু, মুসলিম, শিখ, খ্রিস্টানের মধ্যে যে ভালোবাসা ছিল, কিন্তু সংকীর্ণ রাজনৈতিক সংকীর্ণতার কারণে সেটা কিন্তু ভেঙে আজ সেটা নষ্ট হয়ে গিয়েছে এবং পৃথক পৃথক রাষ্ট্রের সৃষ্টি হয়েছে। জাতীয় জনসমাজ গঠনের বাহ্যিক উপাদানের আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান হলো রাষ্ট্রীয় সংগঠনের গুরুত্ব। একই রাষ্ট্রীয় সংগঠনের অর্থাৎ সরকারের অধীন সুদীর্ঘকাল বসবাস করলে জনসাধারণের মধ্যে স্বাভাবিকভাবেই একাত্মবোধ, একাগ্র চেতনা গড়ে ওঠে। এ প্রসঙ্গে অধ্যাপক ডুর্কহেইম বলেন, জাতীয় জনসমাজ হলো এমন একটি গোষ্ঠী যার সদস্যরা অভিন্ন আইনের অধীনে থাকতে চায় এবং একটি রাষ্ট্র প্রতিষ্ঠায় করতে আগ্রহী, যেমন ইংল্যান্ড, স্কটল্যান্ড, ওয়েলস এবং নর্দার্ন আয়ারল্যান্ড, উত্তর আয়ারল্যান্ডের কথা আমরা বলতে পারি। তিনটে আলাদা আলাদা দেশ এরকমভাবে আছে। হ্যাঁ, উত্তর আয়ারল্যান্ড, এই তো এখানে হচ্ছে ওয়েলস, ইংল্যান্ড, স্কটল্যান্ড এবং নর্দার্ন আয়ারল্যান্ড, এই চারটে রাজ্য মিলে গঠিত হয়েছে গ্রেট ব্রিটেন, ইংল্যান্ড, এই আমরা যাকে বলি ব্রিটেন বা ইউনাইটেড কিংডম বা যুক্তরাজ্য। ঠিক আছে। এরপর 6 নম্বর রয়েছে অর্থনৈতিক স্বার্থের বন্ধন। জাতীয় জনসমাজ গঠনের অন্যতম একটি উপাদান হচ্ছে অর্থনৈতিক স্বার্থের বন্ধন। অর্থনৈতিক স্বার্থ এক এবং অভিন্ন না হয়েও বিভিন্ন জাতির অংশগ্রহণের মধ্যে সেটা প্রতিষ্ঠিত হতে পারে। ইংরেজ আমেরিকানরা আলাদা আলাদা, তাই না? কিন্তু তারা যেহেতু অর্থনৈতিক স্বার্থের বন্ধন না থাকায় তারা স্বতন্ত্র জাতি হিসাবে আত্মপ্রকাশ করে। আবার জর্জিয়ানরা একই ভূখণ্ডে বসবাস করার পরও একই ভাষায় কথা বলতো, তারপরে তাদের মধ্যে তা সত্ত্বেও তাদের নিজেদের মধ্যে অখণ্ড জাতি হিসাবে আত্মপ্রকাশ করতে তারা পারেনি, বরঞ্চ আলাদা আলাদা রাষ্ট্রে তারা বিভক্ত হয়ে গিয়েছে। ওকে, তো বর্তমানে এই অর্থনৈতিক স্বার্থের বন্ধন গুরুত্বপূর্ণ, কিন্তু এখন যে অর্থনৈতিক স্বার্থের বন্ধন সর্বক্ষেত্রে জাতীয় জনসমাজ গঠন করবে সে কথা বলবো না, কেননা একটি পুঁজিবাদী রাষ্ট্রে অর্থনৈতিক স্বার্থের বন্ধনে শ্রমিকরা আবদ্ধ হলেও তারা নিজেদের একটি পৃথক জাতি হিসেবে মনে করে, কেননা তারা শোষিত হয়, পুঁজিবাদী শ্রেণীরা শ্রমিক শ্রেণীকে শোষণ করে। তাছাড়া অর্থনৈতিক স্বার্থের বন্ধনে আবদ্ধ বিভিন্ন রাষ্ট্র তাদের সার্বভৌমিকতা কিংবা জাতিসত্তা বিসর্জন না দিলে অর্থনৈতিক জোট গঠন করে, যেমন G7 আমরা বলতে পারি, আমরা IMF-এর কথা বলতে পারি, ঠিক আছে। তারপরে ইউরোপীয় ইউনিয়ন, ইউরোপীয় কমন মার্কেট, এগুলোর নাম আমরা বলতে পারি। এই হচ্ছে জাতীয় জনসমাজ গঠনের বেশ কয়েকটি গুরুত্বপূর্ণ বাহ্যিক উপাদান। ওকে, এবং দ্বিতীয় যে উপাদান রয়েছে ভাবগত উপাদান। ভাবগত অর্থাৎ স্পিরিচুয়াল, আধ্যাত্মিক উপাদান, যেটা সুদীর্ঘকাল ধরে একই ভূখণ্ডে বসবাস করলে জনসাধারণের মধ্যে ইতিহাস, কৃষ্টি, সংস্কৃতির ইত্যাদি সমন্বয়ের ফলে ঐতিহ্যগতভাবে, ঐতিহাসিকভাবে ঐক্য গড়ে ওঠে। বংশ, ভাষা, আচার আচরণ, ব্যবহার প্রভৃতি ক্ষেত্রে ভারতীয়দের মধ্যে বিচিত্র থাকলেও তারা যে ঐতিহ্যের উত্তরাধিকারী হিসেবে ভারতীয়, সে কথা আমরা স্বীকার করতে বাধ্য। জাতীয় জনসমাজ গঠনের ভাবগত ঐক্যের গুরুত্ব প্রসঙ্গে অধ্যাপক বার্নস বলেন, অভিন্নতা অপেক্ষা একটি যৌথ স্মৃতি এবং একটি যৌথ আদর্শ জাতি গঠনে অধিকতর সাহায্য করে। ফরাসি অধ্যাপক রেনা বলেন, জাতীয় জনসমাজ সম্পর্কে ধারণা হচ্ছে মূলত ভাবগত, স্পিরিচুয়াল, আধ্যাত্মিক, মানসিক।
এটি নির্ভর করে দুটি বিষয়ের ওপর, যথা অতীতের স্মৃতি এবং ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকাঙ্ক্ষা। ঐতিহ্যকে বাঁচিয়ে রাখার আকাঙ্ক্ষা এবং অতীতের স্মৃতি থেকেই এটা হয়। একই জনসমাজের অন্তর্ভুক্ত লোকেরা যখন সুখ দুঃখ মান অপমান সব কিছু নিজেদের মধ্যে ভাগ করে নেয়, সমান অংশীদার বলে তারা যখন মনে করে, তখন সৃষ্টি হয় জাতীয় জনসমাজের। এ প্রসঙ্গে অধ্যাপক গেটেল বলেন, মোটামুটিভাবে জাতীয়তা হলো এমন একটি ভাবগত ধারণা, এটি হলো একটি ভাবগত ধারণা, এটি একটি মানসিক অবস্থা, একটি জীবনাদর্শ, একটি চিন্তা এবং একটি অনুভূতির বিষয়। এই হচ্ছে জাতীয় জনসমাজ গঠনের আরও একটি গুরুত্বপূর্ণ উপাদান, ভাবগত উপাদান। আর একটা টপিক রয়েছে, সেটা কমপ্লিট করে কেমন লাগছে তোমাদেরকে সেটা আগে বলো। যদি ভালো লেগে থাকে একটু হলেও তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবে, আর ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করে দেবে, বন্ধুদের মাঝে শেয়ার করে দেবে, আর আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত থাকবে। দেখো, জাতি ও রাষ্ট্রের পার্থক্য, এটাও কিন্তু খুবই গুরুত্বপূর্ণ। জাতি কি এক? জাতীয় রাষ্ট্র কি এক? উত্তর না। জাতি এবং রাষ্ট্রকে অনেকে অভিন্ন মনে করলেও এদের মধ্যে পার্থক্য বিদ্যমান। কি কি আছে পার্থক্য? জাতি একটি মনস্তাত্ত্বিক ধারণা, ভাবগত ধারণা, কিন্তু রাষ্ট্র একটি রাজনৈতিক এবং আইনগত ধারণা, একটি রাজনৈতিক আইনগত প্রতিষ্ঠান, তাই না? জাতি গঠনের জন্য সার্বভৌমিক ক্ষমতার প্রয়োজন নাই। আমরা ফার্স্ট সেমিস্টারে সার্বভৌম ক্ষমতা বলতে কি বোঝে সেটা জেনেছি। রাষ্ট্রের চরম অসীম অবিভাজ্য ক্ষমতা, তাই না? কিন্তু রাষ্ট্রের ক্ষেত্রে সার্বভৌম ক্ষমতা দরকার। একটি রাষ্ট্র গঠনের প্রধান অপরিহার্য উপাদান হচ্ছে সার্বভৌমত্ব বা সার্বভৌমিকতা। জাতি ও রাষ্ট্রের সীমানা সর্বক্ষেত্রে সমানুপাতিক হয় না। জাতির সীমানা রাষ্ট্রের ভৌগোলিক সীমানাকে অতিক্রম করতে পারে, কিন্তু রাষ্ট্রের একটা সুনির্দিষ্ট সীমানা থাকে। ভারতের একটা, আমরা ম্যাপটা দেখি, ভারতের একটা নির্দিষ্ট সীমানা নেই, পাকিস্তানের একটা নির্দিষ্ট সীমানা নেই, কিন্তু জাতির কিন্তু নেই। আমরা বাঙালি জাতির কথা বলতে পারি। সে বাঙালি জাতি বাংলাদেশ, ভারতের আসাম, ত্রিপুরা, পশ্চিমবঙ্গে ছড়িয়ে ছিটিয়ে আছে তো, তাই না? কিন্তু একটা দেশের মধ্যে তো নেই, দুটো কিংবা তিনটে দেশের মধ্যেও কিন্তু ছড়িয়ে থাকতে পারে। যেমন আরব জাতির কথা বলি, আরব জাতি Oman, Yemen, Saudi Arab, Jordan, ফিলিস্তিন, সিরিয়া, ইরাক, সব দেশ মিশরে আছে, কিন্তু এটা কয়েকটা দেশ এরা, কিন্তু জাতি বিভিন্ন দেশের মধ্যে কিন্তু ছড়িয়ে আছে। আশা করছি বোঝাতে পেরেছি। কোনো যদি ডাউট থাকে, কনফিউশন থেকে অবশ্যই কমেন্ট করবে, অবশ্যই উত্তর দিয়ে দেবো, অথবা আমাকে ফোন করতে পারো, হোয়াটসঅ্যাপে মেসেজও করতে পারো। তোমাদের সমস্ত প্রশ্নের উত্তর দেওয়ার জন্য আমরা প্রস্তুত। ঠিক আছে, আজকের মতো এখানে শেষ করছি। তার আগে যেটা না বললেই নয়, প্রশ্ন কী টাইপের প্রশ্ন আসবে।
এখান থেকে তোমাদের 2 নম্বরে যে সমস্ত প্রশ্নগুলো আসতে পারে, জাতি ও রাষ্ট্রের পার্থক্য দাও আসতে পারে, আসতে পারে জাতীয় জনসমাজ কাকে বলে, আসতে পারে জনসমাজ কাকে বলে, আবার আসতে পারে জাতি বলতে তুমি কি বোঝো। এই প্রশ্নগুলো 2 নম্বরের আসতে পারে। 4 নম্বরের কি আসলে প্রশ্ন কি আসবে? আসতে পারে জাতীয় জনসমাজ গঠনের উপাদানগুলি লেখো, আসতে পারে জাতীয় জনসমাজ গঠনের উপাদান হিসাবে ভৌগোলিক ঐক্য এবং ধর্মীয় ঐক্য, এই টাইপের দুটো হয়তো নাম দিয়ে দিল, এদের গুরুত্ব কী লেখো, জাতি এবং রাষ্ট্রের পার্থক্য আলোচনা করো, এই টাইপের প্রশ্ন আসলে আসবে। তাছাড়া অন্য তেমন কোনো প্রশ্ন এখান থেকে আসবে না। আশা করছি বোঝাতে পেরেছি। তো যারা যারা আমাদের ক্লাসগুলো কন্টিনিউ করবে তারা অবশ্যই আমাদের হোয়াটসঅ্যাপ গ্রুপে যুক্ত হয়ে যাও আর চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবে। আজকের মতো এখানে বিদায় নিচ্ছি, দেখা হবে পরবর্তী ক্লাসে। সে পর্যন্ত সকলে ভালো থাকবে, সুস্থ থাকবে এবং সেকেন্ড সেমিস্টারের জন্য জোর কদমে প্রিপারেশন নিতে থাকো। ধন্যবাদ।